আজান ঘণ্টা ও কাশিতে পাখি ডাকা ভোর। ইথারে ভেসে এলো মর্মন্তুদ খবর। বুলেটে বিক্ষত হলো হিমালয় বুক, শোণিত স্রোতধারা প্লাবন পাণ্ডুর মুখ। সাগরে মিশে গেছে রুধিরাক্ত নদী, ঢেউয়ে উত্তাল বাইগার মেঘনা মধুমতি। সেদিন বৃষ্টি নেমেছিল ঝরঝর, সেদিন মৃত্তিকা কেঁপেছিল থরথর, সেদিন বুক ভেঙেছিল দুরু দুরু, সেদিন মেঘ ডেকেছিল গুরু গুরু, সেদিন আকাশ কেঁদেছিল ছলছল, সেদিন চক্ষু ভেসেছিল ঢলঢল, সেদিন সাগর ফুলেছিল মহাবেগে, সেদিন দামিনী ডুবেছিল অনুরাগে। সেদিন আলোহারা হয়েছিল মহাকাশ, সেদিন থমকে দাঁড়িয়েছিল বাতাস। সেদিন সব আলো মুখে পুরে পুরে সূর্যেরা হেঁটেছিল অনঙ্গ অন্ধকারে। হে মাতা মৃত্তিকা, হে বঙ্গজননী, দিগন্তে স্ফীত হল অসীম ধরণী। মহাকাল মূর্ছা যায় এখানে পদতল, এ মহারাত তবে হবে কি সকাল? হিমালয় সমাধির এই সুবিশাল বুক, তোমার পাঁজর দৈর্ঘ্য প্রস্থে কতটুক? পিতার লাশ কাঁধে তবে দীর্ণ পদে চলো, কিরূপে এ শোক বহন করব বলো, কিরূপে এ শোক বহন করব বলো।